আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি ওমর ফারুক আপনাদের সাথে আছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো এসএসসি রসায়ন ষষ্ঠ অধ্যায়, ঠিক আছে? তো রসায়নের এই ষষ্ঠ চ্যাপ্টারটা নিয়ে সবারই আসলে একটু সমস্যা বা স্টুডেন্টরা বলে থাকে যে এখানে ম্যাথমেটিক্যাল টার্মগুলো বুঝি না, রাসায়নিক বিক্রিয়া করতে পারি না, এরপরে বিভিন্ন ধরনের জিনিস আমরা বুঝতে পারি না। তো এই জিনিসটা নিয়ে আমি আসলে আপনাদের ক্লিয়ার করে দিব এবং ষষ্ঠ চ্যাপ্টার থেকে প্রতি বছরই বোর্ডে টেস্ট পরীক্ষায়, প্রি টেস্ট পরীক্ষায় আমাদের কিন্তু প্রশ্ন আসতে দেখা যায়। তো এইখান থেকে আপনি যদি ষষ্ঠ চ্যাপ্টারটা খুব ভালোভাবে পড়েন, এখান থেকে খুব ভালো একটা মার্ক কিন্তু আপনি পরীক্ষায় পেতে পারেন। তো আমি এই ষষ্ঠ চ্যাপ্টারটা এমনভাবে আপনাদেরকে মানে ক্লিয়ার করে দিচ্ছি যাতে এইখান থেকে আপনার মানে কোনো সমস্যা না থাকে, ঠিক আছে? তো আপনাদের এই ষষ্ঠ চ্যাপ্টার পড়তে হলে সর্বপ্রথমে আমাদেরকে জানতে হবে এই রাসায়নিক বিক্রিয়াগুলো কিভাবে হয়, ঠিক আছে? তো রাসায়নিক বিক্রিয়া যারা করতে পারেন না তারা আমাদের ফেসবুক পেজে বা ইউটিউবে আপনারা যাইতে পারেন, সেখানে আমরা নয়টার মতো নিয়ম লিখে দিয়েছি, ঠিক আছে? কয়টার মতো? নয়টার মতো নিয়ম লিখে দিয়েছি, যে মাত্র নয়টা নিয়ম যদি আপনি মুখস্থ করেন তাহলে আপনি এসএসসি লেভেলের যে রাসায়নিক বিক্রিয়াগুলো আছে এই রাসায়নিক বিক্রিয়াগুলোর আপনি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট বিক্রিয়া আপনি কমপ্লিট হয়ে যাবে বা কভার হয়ে যাবে, ঠিক আছে? তো এর বাইরে আশা করি আসবে না বা দেয়ও না। তো এরপরে রাসায়নিক বিক্রিয়াটা আপনি যখন শিখে যাবেন তখন আপনার কাজটা হবে কি, রাসায়নিক বিক্রিয়া সমতাকরণ। রাসায়নিক বিক্রিয়া সমতাকরণ। এই ষষ্ঠ অধ্যায়ের ম্যাথগুলো করতে হলে কিন্তু অবশ্যই আমাদের কি করতে হয়, এই রাসায়নিক বিক্রিয়াগুলো সমতা করতে হয়। তো চলেন আমরা আজকে রাসায়নিক বিক্রিয়াগুলো সমতা করে দেখি, সমতা করা শিখি, তারপরে আমরা আস্তে আস্তে ম্যাথমেটিক্যাল টার্মের দিকে যাব। তো সর্বপ্রথমে আমাদের এই রাসায়নিক বিক্রিয়া সমতা করতে হলে আমাদের কয়েকটা জিনিসকে মাথায় রাখতে হবে। সেটা হলো, দেখেন আমি এখানে লিখে দিচ্ছি, নাম্বার ওয়ান, প্রথমে আমাদের মেটাল সমতা করতে হবে, ধাতু। নাম্বার টু অধাতু, number three oxygen, number four hydrogen, ঠিক আছে? তাহলে রাসায়নিক বিক্রিয়াকে সমতা করতে হলে কি করতে হবে? ধাতু সমূহ সমতা করতে হবে, তারপরে অধাতু সমূহ, তারপরে অক্সিজেন, তারপরে হাইড্রোজেন। এতটুকু যদি আপনি মনে রাখতে পারেন তাহলে রাসায়নিক বিক্রিয়া সমতাকরণ শেষ, ঠিক আছে? দেখেন এইখানে আমি একটা বিক্রিয়া লিখেছি, কার্বন এবং অক্সিজেন এরা মিলিত হয়ে কি তৈরি করতেছে? কার্বন মনোঅক্সাইড, ঠিক আছে? এটার নাম হলো কার্বন মনোঅক্সাইড। তাহলে এখন দেখেন এইখানের মধ্যে কোনো ধাতু আছে?
কোনো ধাতু আছে এখানে? কোনো ধাতু নাই, তার মানে আমাদের এক নাম্বার স্টেপ লাগবে না। এরপরে দেখেন কোনো অধাতু আছে? কোনো অধাতু আছে? আছে। কার্বন একটা কি? অধাতু। তার মানে কার্বনকে আমাদের সমতা করতে হবে। দেখেন কার্বন এই যে এই তীর চিহ্নের এই পাশে একটা আছে, ডান পাশেও কি একটা আছে, তার মানে সমতা আছে, তার মানে এটা কি সমতা আছে, এটা আপনার কিছু করতে হবে না। এরপরে আমাদেরকে কি দেখতে হবে? অক্সিজেন। এরপরে কি দেখতে হবে? অক্সিজেন। তাহলে অক্সিজেন দেখেন যে এইখানে আছে দুইটা, এইখানে আছে একটা, কয়টা? এইখানে আছে দুইটা, এইখানে আছে একটা। তাহলে আপনি এখানে দুই বসাই দেন, আমি এখানে কত বসাই দিলাম? দুই বসাই দিলাম। এখন কথা হইলো আপনি যতবার এই একটা করে সংখ্যা কোনো মৌল বা যৌগের আগে বসাবেন তখন কি করবেন? তখন আবার এক নাম্বার ধাপ থেকে শুরু করবেন। তখন আবার কয় নাম্বার ধাপ থেকে শুরু করবেন? এক নাম্বার। তাহলে এইখানে যেহেতু আমরা একটা সংখ্যা বসাইছি, আমরা আবার প্রথমের দিকে চলে যাব। আমাদের তো ধাতু নাই, ওইটা আগেই বাদ। এরপরে আমরা আবার কি দেখব? অধাতু। দেখেন অধাতু আছে কি? কার্বন। তাহলে কার্বন এই পাশে কয়টা আছে? দুইটা। এই পাশে কয়টা আছে? একটা। তাহলে এখানে আমি দুই বসাই দিলাম। এখানে কত বসাই দিলাম? দুই। এখন দেখেন এরপরে কি আমরা অক্সিজেন ব্যালেন্স করব। দেখেন অক্সিজেন দুইটা আছে, দুইটা, হাইড্রোজেন নাই আমাদের, তার মানে অক্সিজেন ব্যালেন্স, আর হাইড্রোজেন তো আমাদের নাই। তাহলে কার্বন আছে দুইটা, দুইটা, অক্সিজেন আছে দুইটা, এইখানেও আছে দুইটা, তার মানে সমীকরণ কিন্তু সমতা হয়ে গেছে। আচ্ছা আমরা এরপরে নেক্সটটা দেখি। এরপরে যে বিক্রিয়াটা রয়েছে সেটা হলো দেখেন এই যে বিক্রিয়াটা, সর্বপ্রথমে আমরা কি সমতা করব বলেন তো? ধাতু সমতা করব। এখানে ধাতু কোনটা? ম্যাগনেসিয়াম আমাদের একটা ধাতু। ম্যাগনেসিয়াম কি? ধাতু। তাহলে দেখেন ম্যাগনেসিয়াম এইখানে আছে তিনটা, এই পাশে আছে কয়টা? একটা। তার মানে সর্বপ্রথম আমরা ধাতু সমতা করব। দেখেন এখানে ম্যাগনেসিয়াম আছে তিনটা, এখানে আছে একটা, তাহলে দিয়ে দিলাম এখানে তিন। এখানে তিন দেওয়ার পরে ম্যাগনেসিয়াম সমতা হয়ে গেছে। এরপরে আমরা দেখব কি আছে? অধাতু। এখানে দেখেন তো অধাতু কোনটা? নাইট্রোজেন একটা অধাতু, তাই না? নাইট্রোজেন কি আমাদের একটা অধাতু। তাহলে এখন আমাদের নাইট্রোজেনকে সমতা করতে হবে। দেখেন নাইট্রোজেন এখানে আছে দুইটা, এখানে আছে কয়টা? একটা। এখানে আছে দুইটা, এখানে আছে কয়টা? একটা। তার মানে আমরা এই যে এখানে দুই বসাই দিব, ঠিক আছে? এখানে আমরা কত বসাই দিব? দুই বসাই দিব। এই যে দেখেন দুই বসাই দিলাম।
আমাদের কথা ছিল কি, প্রত্যেকটা সংখ্যা বসানোর পরে আমরা আবার প্রথমের দিকে যাব। তাহলে এখন আমরা দেখি ধাতু, এখানে ম্যাগনেসিয়াম আছে কয়টা? তিনটা। ম্যাগনেসিয়াম এখানেও তিনটা আছে। এরপরে অধাতু দেখব, নাইট্রোজেন আছে দুইটা, নাইট্রোজেন আছে এখানেও দুইটা। তারপরে আমাদের ধাতু আর কি, তাহলে অধাতু আমাদের সমতা হয়ে গেছে। এখন আমাদের কি দেখতে হবে? অক্সিজেন। কি দেখতে হবে বলেন তো? অক্সিজেন। তাহলে অক্সিজেন দেখেন এইখানে অক্সিজেন আছে কয়টা? একটা। আর এই পাশে অক্সিজেন আছে দেখেন এইখানে অক্সিজেন আছে দুইটা, এই যে ব্র্যাকেটের বাইরে দুই, আর এইখানে কত আছে? তিন। তার মানে এখানে অক্সিজেন আছে কয়টা? ছয়টা। কয়টা? ছয়টা। এই পাশে কয়টা আছে? একটা। কয়টা আছে? একটা। তার মানে যদি আমি এখানে ছয় বসায় দেই তাহলে দেখেন অক্সিজেন কিন্তু সমতা হয়ে গেছে। এখন কথা হইলো যে আবার আমরা প্রথম থেকে দেখতে হবে, তাইলে তাহলে ধাতু আছে তিনটা, এখানে ধাতু আছে কয়টা? তিনটা, ঠিক আছে। এরপরে কি অধাতু দেখতে হবে, অধাতু আছে দুইটা, অধাতু আছে দুইটা। এরপর অক্সিজেন দেখতে হবে, অক্সিজেন আছে এখানে ছয়টা, এই পাশেও আছে কয়টা? ছয়টা। তারপরে দেখতে হবে হাইড্রোজেন, হাইড্রোজেন দেখেন ছয় দুগুণে বারোটা, কয়টা? বারোটা হাইড্রোজেন। এই পাশে আছে কয়টা? এই পাশে কিন্তু আমাদের হাইড্রোজেন আছে এখানে দুইটা, তিন দুগুণে ছয়টা যোগ এইখানে আছে তিন দুগুণে ছয়টা, বারোটা। তার মানে এই সমীকরণ কিন্তু সমতা হয়ে গেছে, অটোমেটিক্যালি সমীকরণ সমতা হয়ে গেছে, আমাদের আর কিছু করতে হবে না, ঠিক আছে। এরপরে দেখেন এই যে আমরা আরেকটা বিক্রিয়া এখানে লিখে রেখেছি, এখানে কি করে রেখেছি? আরেকটা বিক্রিয়া লিখে রেখেছি। তো এখন দেখেন এইখানে কপার একটা ধাতু, সর্বপ্রথমে আমাদেরকে কি দেখতে হবে? ধাতুকে সমতা করতে হবে। তাহলে এখানে কপার একটা ধাতু, কপার এই পাশে আছে একটা, এই পাশে আছে একটা, সমতা আছে, লাগবে না। এরপরে লাগবে কি? অধাতু। এখানে অধাতু কোনটা দেখেন, এখানেও অধাতু কি? নাইট্রোজেন। আমরা কিন্তু অধাতু কি অক্সিজেনও কিন্তু অধাতু, কিন্তু রাখবো না, কেননা অক্সিজেনকে আমরা ভিন্ন করে লিখেছি। তো এইখানে দেখেন অধাতু আছে নাইট্রোজেন, তো নাইট্রোজেন এইখানে আছে একটা, এই পাশে আছে দুইটা, তার মানে আপনি এখানে দুই বসায় দেন। দেখেন এখানে দুই বসায় দিলে নাইট্রোজেন সমতা হয়ে গেল। নাইট্রোজেন সমতা করার পরে আমাদের কি করা লাগবে? অক্সিজেন সমতা করতে হবে। অক্সিজেনের সমতা করতে গেলে দেখেন এখানে আছে একটা, এখানে আছে একটা, সমতা আছে। এরপরে কি আছে? হাইড্রোজেন। হাইড্রোজেন এখানে আছে দেখেন তিন দুগুণে ছয়টা, কয়টা? তিন দুগুণে ছয়টা হাইড্রোজেন আছে। এখন এইখানে যেহেতু ছয়টা হাইড্রোজেন আছে, এই পাশে হাইড্রোজেন আছে কয়টা? দুইটা, দুইটা হাইড্রোজেন, কিন্তু এই পাশে আছে কয়টা? ছয়টা।
তাহলে এখানে তো সমতা নাই, তাহলে এখানে সমতা করেন। কিভাবে সমতাকরণ করবেন? এইখানে যদি তিন বসাই, দেখেন এইখানে তিন বসাইলে কি হবে? হাইড্রোজেন কিন্তু সমতা হয়ে গেছে, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়। এখন আমাদের কথা ছিল যে আবার আমরা ধাপ একে চলে যাব, ধাতু সমতা করব। দেখেন ধাতু আছে কপার একটা, কপার একটা, সমতা। অধাতু নাইট্রোজেন, নাইট্রোজেন আছে এখানে দুইটা, এখানে নাইট্রোজেন আছে কয়টা? দুইটা। ওকে, ঠিক আছে, সমস্যা নেই। এরপরে দেখেন অক্সিজেন, অক্সিজেন এখানে আছে একটা, এখানে এখানে হয়ে গেছে তিনটা, এখানে কয়টা হয়েছে? তিনটা, কিন্তু এই পাশে কয়টা আছে? একটা, তার মানে এখানে তিন বসান, এখানে বসাইলাম তিন। তাহলে আমরা বলছিলাম যে যে কোনো একটা সংখ্যা বসানোর পরে আমরা আবার প্রথমে চলে যাব। এখন আবার ধাতু সমতাকরণ করেন। ধাতু কি আছে? কপার হয়ে গেছে তিনটা, কপার এই পাশে আছে একটা, তাইলে আমরা কি বসাবো? এইখানে আবার তিন বসাই দিব। এই যে দেখেন ধাতু সমতা হইল। এরপরে আবার অধাতু সমতা করেন। অধাতু কি আছে? নাইট্রোজেন, নাইট্রোজেন আছে দুইটা, নাইট্রোজেন আছে দুইটা, সমতা আছে কিন্তু, সমতা আছে। এরপরে কি সমতা করব? অক্সিজেন, অক্সিজেন আছে তিনটা, অক্সিজেন আছে তিনটা, সমস্যা নেই, এইটাও সমতা। এরপরে কি করব? হাইড্রোজেন সমতা করব। হাইড্রোজেন দেখেন এইখানে আছে কয়টা? এইখানে আছে তিন দুগুণে ছয়টা, এখানে আছে তিন দুগুণে ছয়টা, অর্থাৎ আমাদের এই সমীকরণটাও কিন্তু এখন কি হয়ে গেছে? সমতা হয়ে গেছে। ঠিক আছে, এখন দেখেন এই তিনটা সমীকরণকে যদি আপনি বুঝে থাকেন তাহলে এখন যাই আমরা একটু ব্যতিক্রমে। আপনার এই রিয়াকশনগুলো আমি একটু জটিলই লিখেছি আপনাদের বোঝার সুবিধার্থে আর কি, ঠিক আছে। তাহলে এখন দেখেন এই সমীকরণটার ক্ষেত্রে প্রথমে আমরা ধাতু সমতাকরণ করব। দেখেন এর মধ্যে কি কোনো ধাতু আছে? নাই। ধাতু না থাকলে সেটা বাদ, ধাতু না থাকলে সেটা কি হবে? প্রথমেই বাদ দিয়ে দিবেন, ঠিক আছে। তার মানে ধাতু নাই, এখানে বাদ। এরপরে দেখেন আমাদের কি দেখতে হবে? অধাতু। অধাতু এখানে কোনটা? অধাতু কিন্তু এখানে কার্বন, দেখেন কার্বন, এখানে কার্বন আছে কয়টা? কার্বন কয়টা আছে? কার্বন আছে দুইটা, এই পাশে কার্বন আছে একটা, তার মানে দেন দুই, এখানে দিয়ে দিলাম কত? দুই। এখন দেখেন এখানে যদি দুই দিয়ে দেই, এরপরে আমরা যে কোনো একটা সংখ্যা বসানোর পরেই আমাদের আবার প্রথম থেকে শুরু করতে হবে। এই বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের এক নাম্বার ধাপ কোনটা? এইটা কিন্তু আলটিমেটলি আমাদের এই বিক্রিয়ার ক্ষেত্রে এক নাম্বার ধাপ কোনটা? অধাতু থেকে শুরু হচ্ছে, কারণ ধাতু নাই। তাহলে অধাতু আমাদের সমতা হইছে, অধাতুর পরে কে? অক্সিজেন সমতা করতে হবে। অক্সিজেন এইখানে কয়টা আছে? দুইটা। অক্সিজেন কয়টা আছে? দুইটা। অক্সিজেন আছে দুইটা। এই পাশে কয়টা আছে? এইখানে আছে দেখেন দুই, দুই দুগুণে চার, এখানে আছে চারটা অক্সিজেন যোগ এখানে আছে একটা, কয়টা? পাঁচটা। কয়টা? পাঁচটা। তাহলে এইখানে বসাবেন পাঁচ, কিন্তু পাঁচ বসাইলে দেখেন অক্সিজেন আছে কত, এখানে আবার টু আছে, তার মানে দশটা হয়ে গেছে। ঠিক আছে, এই ক্ষেত্রে যদি এইরকম হয় যে এইখানে বসানোর পরে এরকম সমস্যা হয়ে যাচ্ছে, তখন কি করবেন, এই ডান পাশে যে কয়টা অক্সিজেন বা যে পরমাণুটা থাকবে সেই কয়টা এখানে লিখে তার নিচে টান দিয়ে এই যে এইখানে যে ছোট করে সংখ্যাটা থাকবে সেইটা বসায় দিবেন। ঠিক আছে, এখানে যদি তিন থাকতো এখানে তিন বসাইতাম, এখানে যদি চার থাকতো চার বসাইতাম। অর্থাৎ ডান পাশে যে কয়টা অক্সিজেন হবে বা মৌল হবে সেটা এখানে লিখে দিব এবং পরবর্তীতে কি করব, পরবর্তীতে এখানে যত থাকবে সেটা নিচে এখানে ভাগ আকারে বসায় দিব। দেখেন এই যে কোএফিসিয়েন্টটা, এটা ভগ্নাংশ চলে আসছে। কি চলে আসছে? ভগ্নাংশ। সমতা হইছে, সমতা আমাদের অক্সিজেনের হইছে, কিন্তু এখানে ভগ্নাংশ চলে আসছে। যদি এরকম কোনো ভগ্নাংশ চলে আসে তখন এই যে ভগ্নাংশের নিচে যেটা থাকবে এই টোটাল সমীকরণকে আমরা সেইটা দিয়ে গুণ করে দিব। দেখেন এখানে নিচে কত আছে? দুই আছে। নিচে কত আছে? দুই। তাইলে আমরা এই টোটাল সমীকরণটাকে দুই দিয়ে গুণ করে দিব। দুই দিয়ে গুণ করলে কি হবে দেখেন এখানে দুই চলে আসবে, আর এখানে দুই দিয়ে গুণ করলে এখানে ভাগ দুই ছিল, দুইটা কি হয়ে যাবে? Cancel out. এখানে দুই দিয়ে গুণ করলে কত হবে? দুই আর দুই চার হবে। দুই আর দুই কত হবে এখানে দেখেন, দুই আর দুই গুণ করলে কত হবে? চার। দেখেন দুই আর দুই গুণ করলে কত হবে? চার হবে। এই যে এখানে লিখে দিলাম চার, আর এইখানে দুই, এই যে দুই বসায় দিলাম। দেখেন এরপরে আমরা আবার এক নাম্বার ধাপ থেকে শুরু করব। এইটার ক্ষেত্রে এক নাম্বার ধাপ কোনটা? অধাতু। দেখেন অধাতু এখানে কত আছে? দুই দুগুণে চার। দুই দুগুণে কয়টা আছে? চারটা। এই পাশে দেখেন, এই পাশে কার্বন আছে কয়টা? চারটা, সমতা আছে। এরপরে চলে যাই অক্সিজেনে। অক্সিজেন আছে পাঁচ দুগুণে দশটা। অক্সিজেন আছে কত? পাঁচ দুগুণে দশ। আর এখানে দেখেন চার দুগুণে আট যোগ এখানে আছে দুইটা, তার মানে কিন্তু দশটা। অক্সিজেন আছে আলটিমেটলি কয়টা? এখানেও আছে দশটা, তার মানে অক্সিজেনও সমতা আছে। এখন দেখেন হাইড্রোজেন, হাইড্রোজেন সমতাকরণ করতে গিয়ে দেখি কয়টা আছে। হাইড্রোজেন আছে ছয় দুগুণে কয়টা? বারোটা। ছয় দুগুণে বারো হাইড্রোজেন। এই পাশে কয়টা আছে? এই পাশে দেখেন দুই দুগুণে চারটা হাইড্রোজেন। কয়টা হাইড্রোজেন? চারটা হাইড্রোজেন। তার মানে এখানে কিন্তু আমাদের আটটা হাইড্রোজেন কম। কয়টা হাইড্রোজেন কম? আটটা।
তাহলে এখন আমরা হাইড্রোজেন সমতাকরণের ক্ষেত্রে কি করতে পারি বলেন? হাইড্রোজেন সমতাকরণের ক্ষেত্রে এইখানে যদি বারো বানাইতে হয়, বারোটা হাইড্রোজেন বানাইতে হয়, তাহলে আমাদের এখানে দুই কেটে ছয় বানাইতে হবে। দেখেন এখানে দুই কেটে কত করতে হবে? ছয়। দেখেন এইখানে ছয় দিলে সমস্যা আবার আর একটা হইছে। এখন আমরা আবার এক নাম্বারে যাই। এক নাম্বার কোনটা? অধাতু। অধাতু আমাদের কত? কার্বন। কার্বন দুই দুগুণে চার, চার আছে, সমতাই আছে, সমস্যা নেই। এখন আমরা অক্সিজেনে যাই। অক্সিজেনের ক্ষেত্রে দেখেন এখন অক্সিজেন আছে পাঁচ দুগুণে দশ, এইখানে কত আছে? এখানে আছে দশটা অক্সিজেন, এখানে আছে চার দুগুণে আট অক্সিজেন যোগ ছয় অক্সিজেন, আট ছয় মোট কয়টা? চোদ্দটা অক্সিজেন হয়ে গেছে। এখানে কয়টা হয়ে গেছে? চোদ্দটা। তাহলে এখন এইখানে যদি চোদ্দটা হয়ে যায়, তাহলে এইখানে আমাদের এই পাশে আবার চোদ্দটা বানাইতে হবে। চোদ্দটা কিভাবে বানানো যায়? এখানে সেভেন যদি বসায় দিই, দেখেন এখানে সেভেন বসায় দিলে এখন আমরা আবার দেখেন একটা বসাইছি, আবার এক নাম্বার থেকে শুরু করি। তাহলে কার্বন আছে কয়টা? দুই দুগুণে চারটা, চারটা। এরপর অক্সিজেন দেখবো সাত দুগুণে চোদ্দটা, এই পাশে কয়টা আছে? চার দুগুণে আট যোগ ছয়, চোদ্দটা। আচ্ছা, অক্সিজেনও সমতা হয়ে গেছে। এখন আমরা দেখব কি? হাইড্রোজেন। হাইড্রোজেনের ক্ষেত্রে দেখেন ছয় দুগুণে বারো, এখানেও দেখেন ছয় দুগুণে বারো, এই সমীকরণটাও কিন্তু সমতাকরণ হয়ে গেছে। তো এর চাইতে ভালোভাবে সমীকরণ সমতাকরণ আপনাকে কেউ বুঝাইতে পারবে বলে আমি মনে করি না। তাহলে দেখেন আপনাদের একটা বাড়ির কাজ আমি দিয়ে দিতে চাই যে এই যে দেখেন লাস্টে যে সমীকরণটা দিয়েছি, এই সমীকরণটা আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে এই সমীকরণটা আর খাতায় লিখে ছবি তুলে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই।